এ পর্যায়ে বক্তব্য রাখবেন আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহিবজাদা হযরত মাওলানা জাবের কাসেমী।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলি আম্মা বাদ। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত দেশের দেশ বিদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, আমি কয়েকটা বিষয় বলতে চাই। এক নাম্বার বিষয় হচ্ছে আহমদিয়া মুসলিম জামাত, এই নামটা থেকে শুধু মুসলিম নামটা আপনারা কাইটে দেন, আমার আমাদের আর কোনো কথা থাকবে না। আহমদিয়া জামাত নামেই তাদের পরিচয় হোক, নাম্বার এক। নাম্বার দুই, আমাদের বর্তমানে অনেকেই ক্ষমতায় আসার এবং যাওয়ার জন্য বিভিন্নভাবে বক্তৃতা বিবৃতি দিচ্ছেন, চাই সেটা Islamic দল হোক, চাই সেটা অন Islamic দল হোক, চাই মুখে মদিনার ইসলামের কথা বলুক আর মওদুদীবাদের ইসলামের কথা বলুক, সবার মাওকাফ পরিষ্কার করতে হবে। কাদিয়ানিদের ব্যাপারে আপনাদের ইশতেহার কি হবে? নাম্বার দুই। নাম্বার তিন, দেশে গণভোট চলতেছে, সেজন্য আমি আজকের এই খতমে নবুয়ত সম্মেলনের পক্ষ থেকে আমি পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার জন্য আরেকটি গণভোটের আয়োজন করে দেখো। সর্বশেষ কথা, ডক্টর আফম খালেদ সাহেবকে আমরা ভালোবাসি, মহাব্বত করি, কিন্তু উনি পীর সাহেব মধুপুরীকে নিয়ে যেই কথা বলেছেন, আজকের পর থেকে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে ওলামাই কেরামের কোনো উপদেষ্টা নাই। এই জন্য আমরা ওনাকে বলবো, আপনি আলেমদের পাশে আসেন, আমাদের কাতারে আসেন, তারপরে কথা বলেন। খতমে নবুয়তের ব্যাপারে আমরা কারো ব্যাপারে কোশ্চিন কালে ছাড় দিব না, ছাড় দিব না।